ওষুধ দেখাই ভালো করে, ওষুধ দেখাই ভালো করে।
হুম,
ওই পানি খেলে।
তুলবো মানে ছবি তুলবো তো অবশ্যই।
আমি বট গাছটার ওখানে যাই, তুমি একটা ছবি তোলো। কাঁঠাল গাছটার ওখানে যাই। আমার তোলো, আমার তোলো না সবাই।
তো ভিডিও করতেছি,
মামনের কান্দে ওটা তো, মামনের কান্দে
দে।
ছবিটা তুলে নি আন্তরিক।
এগুলো কিন্তু সব ইয়েদের, ইয়া অলিদের সব ইয়ে, বড় বড় হুজুরদের কবর। দেখো এখানে মুসাম্মদ দেলোয়ারা বেগম।
আমার দিকে দেখতে
আস্তে আবার পড়ে যেও না ভাই। ভাইয়া,
আপনি কথাই কথা না কই কি কই, যে টাইমে আমরা আইছি এই টাইমে ঠিক আছে না?
ভাইয়া,
হুম,
হ্যাঁ এটাই ঠিক আছে।
এটাই ঠিক আছে।
বেশি রোদের টাইম এলে মাথা ব্যথা করে।
হ্যাঁ, এইসব জায়গায় রোদ এখন তো ঠান্ডা ঠান্ডা লাগে। কতক্ষণ এনে বোমো আমি আগে দিকে দেখতে এই শাহিন যে জায়গা কইছিলাম বারো আলিয়া ইয়ে বইছে, এইখানে হুজুর এই এই জায়গায় বইছে, এই জায়গাটা এখানে দেখো, ওই হেন দেয় এহেনে বসছে।
আসসালামু আলাইকুম। সবাই গোল করে বসছে।
ওয়ালাইকুম আসসালাম।
তারা সবাই গোল করে বইছে, এই অলিরা এই জায়গাটা এই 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 জায়গা।
হুম,
আও দেখি, আও এদিক দিয়ে যাচ্ছে।
এইখানেই ওনারা ওই বসতো পাহাড়ে, তখন জঙ্গল ছিল বুঝছো, এইখানে অবস্থিত থাকতো, এখানে ইবাদত করতো।
এই জায়গা
তো ওই জিনেরও ডিস্টার্ব করতো তাদের, তখন তো এগুলো জঙ্গল ছিল, তখন তো মানুষজন ছিল না।
আর আইয়ে বসছে অলিরা।
তখন ওনারা এখানে ইবাদত করতো, আল্লাহর ধ্যান করতো। তখন ওই জিনের ডিস্টার্ব করতো, ওই জিনে ওই বন্দি করিয়ে ওই বইরে রাখছে। এইটা হচ্ছে কচ্ছপ।
বুঝছি।
ওই যে ইতিহাস শুনছো না কালকে,
হুম,
10 টাকা 10 টাকা আছে।
এই ওনরা এখানে অবস্থান করতো, এখানে ইবাদত করতো, এখানে
কেন কি করবা?
দেওয়া লাগবে না,
বসতো সবাই মিলি।
না এখানে দেওয়া লাগে না।
12 জন অলি আসছিল ওনরা একসাথে, অলিরা 12 জন আসছিল, এই ওনার সাথে একসাথে 12 জন আসছে, 12 দিকে চলে গেছে। এই জন্য চিটাগাংয়ের নাম 12 অলিয়া, 12 জন একসাথে আসছিল।
দুজনে
এই আমরা দুজনে মিললে এক লগে 10টা টাকা দেবো, দুজনে মিললে
হ্যাঁ যাও গা ইটি মসজিদ তোমরা
বুঝলাম না।
দুজনে মিললে টাকা দেবো না তোকে। এটা ডাক এখন রাখি, ডাক দেবে, ডাক দেবে।
দেন ফয়সালের নামেও দিয়ে দিই।
কি করতেছ?
আরিশফা দিকে, আরিশফা, আরিশফা, আরিশফা।
হ্যালো।